আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে দেখতেছেন ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো দেখতেছেন সকালের নাস্তা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। সকাল সকাল আজকে নাস্তা বানাইলাম খোলার পিঠা, খোলার পিঠা, জালের পিঠা। দেখেন সকালে আজকে আরাফাতে উঠে গেছে আরাফাতের বাবা সহকারে। আর দেখেন এখান দিয়ে রামিন এখনো মশারি উঠে নেই, রামিন আর এখনো ঘুমাইতে আছে। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। তো এই দেখতেছেন আপনাদের ভাইয়ের সাথে খাইতেছে, আমি আপনাদের ভাই আরাফাত এই তিনজনে খাইতেছি। তো এই যে দেখতেছেন গরম গরম সকালে চা অনেক মজাই লাগে। শীতকালে তো এমনিতে চা মজা, জানেন আপনারা যারা চা খায়। আর যারা চা পাগল তাদের তো 12 মাসে চা খাওয়া ছাড়া পারে না। আমরা 12 মাসে খাই, দিন রাত 24 ঘন্টার মধ্যে 4-5 বারে খাই চা। তারপরে আরাফাতে দুষ্টামি করতেছে, দেখেন আরাফাতের আব্বু আর আরাফাতে। তারপরে খিচুড়ি রান্না করে নিলাম সকাল সকাল। জানেন আমাদের গ্যাসের প্রবলেমের কারণে আমরা সকাল সকাল খিচুড়ি রান্না করি। নাস্তাটা আমি বেশি খাই না, প্রত্যেকটা দিন বানাইতে বানাইতে খাইতে খাইতে আর মন চায় না, বিরক্ত হয়ে গেছি। তারপরে খিচুড়ি রান্না করলাম, তারপরে আচার দিয়ে খাইতেছি। খিচুড়ি হলে আচার না হলে তো হয় না, জলপাইয়ের আচার। তো এই আবার দেখতেছেন আমি খাইতে বসছি এখন গরম গরম, তখন 11টা বাজতেছে। শুভ আর আমি খাইছি, শুভ খাইছে, খাই স্কুলে গেছে। তারপরে আপনার 11টা, এটা শুভর স্কুলে দেওয়ার পরে আপনার 12টা 12:30টার দিকে আমি আর মুরগি ভাজতেছি, মানে মুরগির পিস করতে কয়েক পিস এখন করতেছি, মানে বোনা ভাজতেছি যে খিচুড়ির সাথে খাওয়ার লাগিয়া। তো এরকম লাল লাল করে খাই, কিন্তু আমাদের এরকম মজা লাগে। এটা আর একটু ভাজা হবে। এটা আমি ভিডিও যতটুকু পারছি ততটুকু শ্যুট করছি। অনেক ভিডিও মনে অনেক লং লং ভিডিও ভালো লাগে না এই জন্য। তো এর মধ্যে দেখতেছেন আপনাদের ভাইয়ের জন্য এটা মানে নিতেছি। আপনাদের ভাই দোকানে খায় আজকে কিছুদিন যাবত শীতের মধ্যে দোকান বন্ধ করে রাখতে পারে না, এমনিতে দিন ছোটো। আর এরই মধ্যে মানে তো দোকান যদি একটু বন্ধ থাকে তাহলে কাস্টমার বাসায় এসে একবারে দোকান শুরু করে, এই জন্য আর আসে না এখন। তো এখন দিয়ে আসি দুপুরের টাইমে আমরা খাওয়া দাওয়া নামাজ পড়ে আমরা খাই ফেলছি, মা ছেলে তিনজনে মিলে, আরাফাত, আমি, রামিন আর শুভ তো গেছে স্কুলে। তারপরে দেখতেছেন ককব্যাট, মানে বিকালবেলা দেখতেছেন দুই ভাই মিলে ককব্যাট খেলতেছে, রামিন আর শুভ। ককব্যাট আনি দিছি এদের, আর আমার বলতেছে পারে না, দুই ভাইয়া আমার বলতেছে আমি খেলতাম। তো আমি ধরলাম, দেখেন শুট করতেছি ভিডিও। দেখতেছেন আমরা মায়ের ছেলে খেলতেছি, দুষ্টামি করতেছি মায়ের ছেলের কিছুক্ষণ কোন শুটে। আমার ছেলে বলতেছে আমি পারি না, আমি মারি মানে মারি মারি দিয়ে এদিকে থেকে এদিকে জায়গা, এদিকে থেকে এদিকে সোজা করে না।
এটা মাগরিবের নামাজ পড়ি, তারপরে দুষ্টামি করতেছি একটু বাচ্চাদেরকে নিয়ে। আমার মতো কে কে এমন দুষ্টামি করেন বাচ্চাদের সাথে? আমার ছেলে তো আমি খেলতাম তাদের সাথে, খেলাধুলা করে কি করবো, মায়ের ছেলে কতক্ষণ খেলি। তো আমরা দুষ্টামি করতেছি মায়ের ছেলে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। দেখতেছেন অনেক দুষ্টামি করতেছি। তারপরে নাস্তা বানাবো। আজকে নাস্তা বানাইতেছি না, সকালে নাস্তা আছে কিছু, আর এখন বাটার বন নিয়ে আসছি, চা বানাইছি, এইটুকু চলে যাবে আজকে। তো গরম গরম চার সাথে দেখতেছেন বাটার বন।